সৃষ্টি সব জগত মণ্ডলে। অনেকে বলে আমরা হলাম মহিলা, পৃথিবী উদ্ধারিতে লানাং ধরিলা। এই কথা যখন আমার বলে দেওয়া যায়, কিন্তু কাপুরুষে নারী চেনে না আপনাদের জানাই। যারা সত্যিকারে পুরুষ হবে তারা নারীকে বাবা চিনে নেবে,
নারীকে বাবা চিনে নেবে,
নারীকে বাবা চিনে নেবে।
নারীকে বাবা চিনে নেবে,
তারা ইরা পিঙ্গলা সুষুম্না নেবে।
নারীকে বাবা চিনে নেবে।
এই দেখুন সূর্য নারী, চন্দ্র নারী, ইরা পিঙ্গলা সুষুম্না, বাহাত্তর হাজার নারী রয় সারি সারি। বলে আগে সাধন করো ল্যাংটা নারী, নারী তত্ত্ব না জেনে পুরুষ যেও না নারীর বাড়ি। সাড়ে তিনের মধ্যে চব্বিশ হাজার প্রধান, তার মধ্যে সাড়ে তিন হাজার, সাড়ে তিনের মধ্যে তিনটে নারী করো সমাধান। নাকি বলছেন? যত যত তান্ত্রিক সাধকরা আছে তারা নারী ধরে বড় হয়েছে,
নারী ধরে বড় হয়েছে,
তারা নারী ধরে বাবা বড় হয়েছে।
নারী ধরে বাবা বড় হয়েছে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
ধরে বড় হয়েছে।
আর এক কথা তোমার কাছে আমি এবার গাই,
আহা মরি মরি রে, আর কথা তোমার কাছে আমি এবার
আমি ভাবের ঘরে ভাব লাগিয়ে তোমার জানা।
নাই গো তোমার জানা,
এবার আমার কাছে বলে কথা,
আমার কাছে বলে কথা,
আমার কাছে বলে কথা,
এই আমার কাছে বলে কথা,
ওগো আমার নারী পেয়েও না ব্যথা।
আমার কাছে বলে কথা।
জিজ্ঞাসা করছে তুমি আমার জন্যে কি করেছো,
আমার জন্য কি করেছো,
তুমি আমার জন্যে কি করেছো?
এই আমার জন্য কি করেছো,
আমি তোমার জন্যে সবই করেছি।
আমার জন্য কি করেছো?
এই, আমি তোমার জন্য কি না করেছি শোনো। আমাকে জিজ্ঞাসা করছে আমি তোমার জন্য কি করেছি, আমি তোমার জন্য কি না করেছি শোনো। কি করেছি জানো? এই দেখো, যেদিন দেবতা অসুর মিলে লড়াই লেগেছিল কি বাবা, এই দুর্গাপুজোর আসার আগে, দুর্গাপুজো আসার আগে কি করেছিল মহালয়া নাকি? দেবতাদের অসুরদের অত্যাচারে দেবতারা স্বর্গ ছাড়া হয়ে গিয়েছিল না? এই দেবীকে দশটা হাতে দশটা অস্ত্র দিয়েছিলেন, দশপহরণ ধারিণী রূপ ধারণ করে আদ্যাশক্তি মহামায়া অসুরদেরকে যুদ্ধ করে, অসুরদের সঙ্গে বিনাশ করে, তাদের সঙ্গে যুদ্ধ করে আবার দেবতাদেরকে স্বর্গ রাজ্য দখলদারি করে তাদের সিংহাসনে বসিয়ে দিল,
সিংহাসনে বসিয়ে দিল,
তাদের সিংহাসনে বাবা বসিয়ে দিল।
সিংহাসনে বসিয়ে দিল,
তখন পুরুষের দম বলো কোথায় ছিল?
সিংহাসনে বসিয়ে দিল।
যখন দেখবেন স্বাধীনতা দিবস পালন করে, তখন কি করে? আমাদের জাতীয় পতাকা তোলে, তখন কি বলে গো? বন্দে মাতরম বলছে না কি গো দাদা বাবু? বন্দে মাতরম বলে না? কই বলছে না তো, বন্দে বাবা তরম বলছে। হ্যাঁ, বলে ভারত মাতা কি বলে জয়, বলে নাকি ভারত বাবা কি জয়? হ্যাঁ বলেছে। যখন ছেলে ছেলে মারামারি লাগে কি বলে? চলে আয়, কে কত মায়ের দুধ খেয়েছিস দেখি, বলে না? কই বলছে না তো চলে আয়, কে কত বাবার দুধ খেয়েছিস বলে। হ্যাঁ, লজ্জা লাগে না? তুমি এমন কথাই আর বলো না,
এমন কথা আর বলো না,
তুমি এমন কথাই আর বলো না,
এমন কথা আর বলো না,
ওরে তোমার কাছে আমি লজ্জা লাগে না।
এমন কথা আর বলো না।
এই দেখুন, তত্ত্বরসামিত্র জ্ঞান মঞ্জরিতে মাঝে মাঝে দেখবেন ওই একাদশী করে। একাদশী কোটা কে গো? বেটা ছেলে না মেয়ে ছেলে? বেশ বেশ বেশ, সুকুমার ঘোষ। হ্যাঁ, যাক, উনি গান শুনে একশো টাকা পুরস্কার দিয়েছেন, তবে বেটা ছেলেই তো দিয়েছে না কি বলছেন টাকাটা নাকি গো? হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না, তোমাদের মাল কয়? হ্যাঁ, তোমাদের মালটা কয়? তোমাদের হয়ে যে আমি ঝগড়া করছি আমার ঘরের লোকটার সঙ্গে নাকি? সেদিন আমার দেবাদিদেব মহাদেব আমার কাছে বলছে, একটা ছোট্ট পাড়া তে কোনা ঝোলা নিয়ে কি বলছে জানেন? ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
আমি যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা, ফুটো মারতে পারি না।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
তাই একাদশী যারা করে বিচার করুন কেনে, সেই কটা তো নারী বাবা বুঝে দেখো মনে। তত্ত্বরসা মিত্র জ্ঞান মঞ্জুরি যারা পড়েন ভাই, ওই আটটাই আমার হরেই আছে, তারা নারী ওরে কয়। আটখানা মেয়ে ছেলে, চারটে কৃষ্ণ চারটে রাম, আর আটটা হরে রয়েছে বাবা।
আটা হরে রয়েছে বাবা,
আমি জানাই কথা তার বারোটা।
আটা হরে রয়েছে বাবা।
আটটা হরে কে কে? নামে যারে চন্দ্রাবলী সুবাসিনী হলো, রাধারানী রেবতী সাবিত্রী বলো, সুদর্শনী শেষ নাগে জানেন মহাশয়। আমি কি বলিব ভাবের কথাই আপনাদের জানাই। সিংহাসনে যার নামে হয়ে গেল, আমি তোমার কাছে বলি কথা, কথা নয় নকল। তাই বলি পাল্লাদারে ভেবে দেখা চাই, এই নারী ছাড়া দেখো কারো সাধন হবে নাই। নারী ছাড়া কারো সাধন হতেই পারে না, তাই না? এবার তোমার কাছে বলি কথা শুনে চলো তুমি,
আহা মরি মরি রে, তোমার কাছে বলি কথা শুনে চলো তুমি।
ওরে ভাবের ঘরে ভাব লাগাইয়ে শোন গুণমণি।
গো শোনো গুণমণি।
নামে যার গঞ্জডাঙ্গার মঙ্গল ঘোষ, তিনি আমাকে পঞ্চাশ টাকা দিয়েছেন, পুরস্কৃত করেছেন। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দর কাছে, এই পঞ্চাশ টাকা যেন পাঁচ লাখ টাকা হয়ে ব্যাংকে ঢুকে পড়ে নাকি বাবা? <laughs> সত্যি কথা, কায় মনোবাক্যে প্রার্থনা করি। সেদিন কি করেছে জানেন? তাই গানের মাঝে এবার আমি ফিরে বলো যাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। কেন্দ্রবিল্ল গ্রামেতে অজয় কুলে যার বাস ছিল, নামে যারে জয়দেব বাবা গোস্বামী রে হলো। গীতি গোবিন্দ আমার রচনা করিল, কি বলিব ভাবের কথা জানেন সুধী দল। শ্লোকের বাকি অংশ টুকু লিখতে তো পারে না, আপনারা জ্ঞানী জনে জানেন ষোলো আনা। আমার ভালো মেয়ে ছেলে, এই দেখো আমার ছোট্ট ভাই যে সে এক টাকা দিয়েছে, নিশ্চয় বাবা পাঠিয়েছে নাকি বলছেন। যত টাকা সব পিসিকে দেবে শোনা, খবরদার ওই জেঠুকে দিও না। এখনই পাঁচ কলকে গাঁজা খাইয়ে চিত হয়ে বসে থাকবে, আমার সংসারটাই মাটি হবে নাকি বলছেন। <laughs> সুন্দর, আমার এই ছোট্ট পাড়া মামুনি এসে একশো টাকা দিয়েছে। এইবার আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দের পদে মতি হোক, ঈশ্বর তোমার মঙ্গল করুক। হ্যাঁ, সুন্দরভাবে দশ ইন্দ্র দমন থাকে। এবার গানের মধ্যে এখানে কি জানেন, এমন সময় কি করিল জানেন মহাশয়, গীত গোবিন্দ রচনা যে সে জন করায়, লিখেছিলেন সেই জনা জানেন মহাশয়, কি বা লিখেছিলেন বাবা আপনাদের জানাই। শ্লোকের বাকি অংশটুকু ওরে জানি, লিখতে তো পারে না আমার জয়দেব গুণমণি। কি লিখেছেন একদিন আমার জানেন মহাশয়, আমি সবার মাঝে ভাবের কথা আপনাদের জানাই। লিখলেন কি, সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদারম জয়দেব লিখতে না পারে, রাধারানীর চরণ দুখানি মাথায় দিতে পারছে না ওরে। ভক্ত হয়ে তিনি কিন্তু সেই কলমটা দিতে পারছেন না। কেমন পুরুষ দেখেছেন? সরগরল খণ্ডনম মম শিরসি মন্ডনম দেহি পদ পল্লব মুদারম, অর্থাৎ সুন্দর আমার সেই কলমটা হানতে গিয়ে মনে করুন কিন্তু দিতে পারছেন না। কেন পারছেন না? রাধারানীর চরণ দুখানি কৃষ্ণের মাথায় দেওয়া যাবে না,
এই কৃষ্ণের মাথায় দেওয়া যাবে না,
আমার কৃষ্ণের মাথায় বাবা দেওয়া যাবে না।
এই কৃষ্ণের মাথায় বাবা দেওয়া যাবে না,
ওরে কলম চালাইতে গিয়ে থামে গেই রে।
কৃষ্ণের মাথায় দেওয়া যাবে না।
তিনি ওই গীত গোবিন্দ রচনা করেও শ্লোকের বাকি অংশটুকু লিখতে পারছেন না। কলম চালাতে গিয়ে কলম থেমে যায়। জয়দেব নিত্য নিত্য গঙ্গা স্নান করতে আসে আমাদের এই বর্ধমান জেলায় উদ্ধরণপুরের ঘাটে, সেইখানে আবার স্নান করে গিয়েই তার স্ত্রী সতী নারী নামে যার পদ্মাবতী স্বামীকে সেবা দেয়, পদসেবা করে। স্বামী শয়নে যায়, সেই শয়নে থাকাকালীনে ওর একটু প্রসাদ নিত্য নিত্য করে কি ওই নিজের বদনেই তুলে নেয়। এমন সময় কি হয়েছে একদিন ওরে জানি, জয়দেবের রূপ ধারণ করে গুণমণি স্বয়ং ভগবান আমার দ্বারেতে দাঁড়ালো। এবার পদ্মাবতীর কাছে এসে কহিতে লাগিল, পদ্মা গো, আমি তোমারে জানাই আজ তাড়াতাড়ি আমার সেবা দাও না, তোমার কাছে গাই। পদ্মা বলে, স্বামী গো কেন এমন কথা বলো? আগে গোবিন্দ সেবা করে নিজে সেবা নাও, আমার কথা ধরো। সঙ্গে সঙ্গে জয়দেবের রূপ ধারণ করে ভগবান বলিবারে যায়, আমি স্বামী হয়ে আদেশ করলাম তোমার কাছে গাই, কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি। ওরে আমার পদ্মাবতী শোনো গুণমণি। এইবার কি করিল পদ্মাবতী যে স্বামীর অনুমতি রাখিতেছে, কি বলিব ভাবের কথা জানেন মহাশয়? স্বামীকে সেবা দিয়ে দেখো পদ সেবায় যায়, শয়নেতে আমার দেখো জানি ভগবান।
আহা মরি মরি রে শয়নতে আমার দেখো জানি ভগবান।
যেমন নিত্য নিত্য জয়দেব আমার শয়নেতে যান,
I go শয়নেতে যায়
ওরে তেমনি আমার শুয়ে আছে,
তেমনি আমার শুয়ে আছে,
তেমনি আমার শুয়ে আছে,
এই তেমনি আমার শুয়ে আছে,
শয়ন দেখে মোর নয় তো মিছে।
তেমনি আমার শুয়ে আছে।
ভগবানের শয়ন দেখে স্বামী রূপে যেমন পদ্মাবতী নিত্য নিত্য পদসেবা করে এটু প্রসাদ থাকতো, সেই এটু প্রসাদ বদনে দিত। এমন সময় তৈল মর্দন করার পর সঙ্গে সঙ্গে গোবিন্দর শয়ন দেখে এটু প্রসাদ যেই নিতে গিয়েছে অমনি বদনে তুলেছে, আর আসলে জয়দেবে দাঁড়িয়ে এসেছে।
আসল জয় দেবে তারে এসেছে,
আমার আসলে জয়দেবে দাঁড়িয়ে এসেছে।
আসল জয় দেবে তারে এসেছে।
আমার ভানু দাদা মানে ভানু ঘোষ, তিনি একশো টাকা দিয়েছেন। এই একশো টাকা যেন মনে করুন একবারে একশো লাখ টাকা ব্যাংকে ঢুকে পড়ে, বুঝতে পারছেন? এই ব্যাংকে জমা দিলে যেন বিশ্ব ব্যাংকে জমা পড়ে, নাকি বলছেন না? টাকার কোনোদিন যেন অভাব না হয় নাকি বাবা? এমন সময় ওই এঁটু প্রসাদ যেই বুকে দিয়েছে, আর আসল জয়দেব দাঁড়েতে এসে দাঁড়িয়েছে। বলে, পদ্মা, এ কি তোমার ব্যবহার? আমার আগে নিত্য নিত্য কেন তুমি করতেছ আহার? পদ্মা বলছে, কে তুমি? বলে, আমি তোমার স্বামী। বলে, ভুল, আমার স্বামী ঘরেই আছে, শোনো কথা কানে গো।
আমার স্বামী ঘরে আছে, শোনো কথা কানে গো।
আমি একটু আগে দিলাম সেবা, শোনো না কানে গো।
ও একটু আগে দিলাম সেবা, শোনো না কানে গো।
তুমি চলো চলো ঘরে চলো,
চলো চলো ঘরে চলো,
চলো চলো ঘরে চলো,
চলো চলো ঘরে চলো,
নয়ন মেলে দেখবে ভালো।
চলো চলো ঘরে চলো।
আর কি আমার থাকতে পারে কৃষ্ণ জনার্দন? শ্লোকের বাকি অংশটুকুই আমার করেছে লেখন। যেই নাই আমার জয়দেবীকে নিয়ে পদ্মা ঘরের ভিতরে প্রবেশ করে গেল, আর মকরন্দ গন্ধ তখন নাসিকাতে এলো। মকরন্দ গন্ধ তখন নাসিকাতে যায়, গীত গোবিন্দ খুলে আমার দেখিবারে পাই। এসেছে আমার ভগবান দেখো ওই না জনার্দন, আমার লিখে গেছে শ্লোকের বাকি অংশটুকু সেজন।
সেই সময়ে কি করিল পদ্মার কাছে গায়, ওগোই আমার পদ্মাবতী তোমারে জানাই, ধন্য তুমি নারী আজ বিশ্ব চরাচরে, তোমার কাছে বলি কথা জানাই আগাগারে, কি বলিব ভাবের কথা তোমার কাছে গাই, আজ তোমার কাছে আমি ধন্য হইয়া যাই। এতদিন গীত গোবিন্দ রচনা করিলাম, ভগবানের দেখো আমি দেখা নাহি পেলাম, ধন্য তুমি নারী আজ বিশ্ব চরাচরে, তোমার একটু প্রসাদ দাও না পদ্মা আমার বদনে ওরে। সেদিন নারীর কাছে একটু প্রসাদ নিল পুরুষ।
একটু প্রসাদ নিল পুরুষ।
গোরাচাঁদ, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে একদম। যা গোড়া চাঁদ নাকি বলছেন? হ্যাঁ গোড়া চাঁদ ঘোষ, সুন্দর নামটা ভালো। কার নাম গোড়া বলুন দেখিনি? হ্যাঁ জানেন? হ্যাঁ স্বয়ং গৌর হরির নাম। কেউ বলছে নিতাই চাঁদ, কেউ বলছে গোড়া চাঁদ, নাকি বলছেন? তাহলে গোড়া চাঁদ কেন? মানে গৌর চাঁদ অনেকে বলা হয়। নিত্য ধনের যিনি আয় করতে পারেন, ভুবন মোহন গোড়া, মণিজনার মনচূড়া, নাকি বলছেন? তাহলে সেজন আজকে গোড়াচাঁদ ঘোষ তিনি আমাকে একশো টাকা দিয়েছেন। আর বলছে একাদশীটা কেন করে, এটা তো আমি নারী হয়ে প্রশ্ন করছি পুরুষের ঘাড়ে, নাকি বলছেন? ওটা আমার প্রশ্ন নয় দাদা, কারণ উল্টিয়ে দিলে হবে না। এ এর মতো কয় সে ভদ্রলোক। এই দেখুন একদম একজন মাঠে সেই আপনাদের এলাকাতে সে পাট ছাড়াইতে গিয়েছে, মনে হয় নদিয়া তো এটা, পাট ছাড়াইতে গিয়েছে। এবার হঠাৎ করে এখন পেটে যন্ত্রণা, তার গিন্নিকে বলেছে মাঠে মুনিশ আছে, তুমি মুড়ি দিয়ে দিও, আমি কৃষ্ণনগরে একটু ডাক্তার দেখিয়ে আসি, বুঝতে পারছেন? এ ভদ্রলোক করেছে কি, খুব চালাকেরা বাপ বেটায় দুজনে কাজে গিয়েছে। যেই মালিক চলে গিয়েছে দশটার সময়, এরাও গিয়ে মনে করুন একবারে ওই এগারোটার সময় হাজির হয়ে গেছে বাড়িতে। যে আমার এই মিলন দাদা আছে, তার ভানু দাদা আছে, গিয়ে বৌদিদেরকে বলেছে, গো দিদিমণি আমাদেরকে মুড়ি দেন। বলে কজনার? বলছে গুনে না, আপনারা গুনে নেন, তজনার। বলে তজনা মানে? বলে এই দেখুন ছোট্ট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে, তাহলে হইলো কজন? ছজন। আর কাজে এসেছে কজন? দুজন। আর এক্সট্রার মুড়ি কজনা যাচ্ছে? চারজনা নাকি দাদাবাবু? তাই এবার চারজনা বাদ দিয়ে ছজনারই মুড়ি দিয়েছে। মুড়ি টুড়ি খেয়ে কাজে মনে কর টাকা নিয়ে বাড়ি চলে গিয়েছে। এ ভদ্রলোক ছটার সময় বাড়ি এসেছে কৃষ্ণনগর থেকে, এসে বলছে গিন্নিকে বলছে এখন মুড়ি দিয়েছিলে? বলে হ্যাঁ দিয়েছি। বলে কজনার? বলে যজনা কাজে এসেছে তজনারই। বলে তজনা মানে? বলে আমাকে বললে আপনি মিলিয়ে নেন, ছোট্ট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে, নাকি বলছেন? তা বলছে সর্বনাশ, কাজে এসেছে দুজনা, মুড়ি নিয়েছে চারজনা। কাল যখন সকালবেলায় আসবে ওই পঁচিশ টাকা করে জামবাটি মুড়ি আমি তখন কেটে নেব রে।
আমি তখন কেটে নেব রে,
আমি জানাই কথায় আজ চিরতরে,
আমি কেটে নেব রে।
তাই মুড়ি নিয়ে চলে যায়, যাক পঁচিশ টাকা করে বাটি কাটা হবে নাকি বলছেন মাথা পেছু। তাই পুরুষ বুঝতে পারছে না।
হ্যাঁ ঠিক ঠিক।
আমি বললাম জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে। এরা পুণ্য করে, পুণ্য যাকে বলা হয় পুণ্য। ঘর দেখবেন আনে আমের শাখা দিয়ে জল ভরে, তখন সেটা পুণ্য হয়। আর যদি ঘর খালি থাকে তখন তোকে কি বলে দাদা, শূন্য নাকি বলছেন? তাহলে পুরুষ যদি পূর্ণ হলো, পুরে তিনি করেন বাস, পূরণ করেন অভিলাষ, পুরুষ নাম তাই বিশ্ব চরাচরে। যে নারীকে পূর্ণ করতে পারে সেই তো পুরুষ নাম ধারণ করে। কিন্তু এরা পুরুষ, এদের মধ্যে খানটা কাটা বাবা,
মধ্যে খানটা কাটা রে,
এরা কখনো পূর্ণ না হইতে পারে।
মধ্যে খানটা কাটা রে।
তাই সেদিন জয়দেব বলেছিলেন, পদ্মা ধন্য তুমি নারী বিশ্ব চরাচরে, এতদিন গীত গোবিন্দ লিখলাম মোরে, আমি ভগবানকে দেখা পেলাম না, ওই এটু প্রসাদ আমার বদনে দাও। আচ্ছা আপনারা বলুন, প্রসাদ পেতে হয় না প্রসাদ নিতে হয় না প্রসাদ দিতে হয়? বলুন দেখিনি, মালাধারী লোক তো আপনারা। কাকা আপনি বলুন, দাদাবাবু। হ্যাঁ বলুন দেখি। আই বললে হবে? হ্যাঁ ঠিক, প্রসাদ দিতেও হয় না, প্রসাদ নিতেও হয় না, প্রসাদ পেতে হয় নাকি বলছেন? সঙ্গে সঙ্গে ঠিক বলেছেন। তাহলে প্রসাদ পেতে হয়, সেই জন্যে এই প্রসাদ কিন্তু সেই দিন পদ্মাবতীর কাছ থেকে পাওয়ার জন্য, ওই জন্য বলেছে গুরু করো জেনে আর প্রসাদ মারো টেনে। একটা প্রশ্ন দিয়েছে বেড়াকাটের মাঝখানে, বলছে আমরা দু ফোঁটা দিলে দই হয়ে যাবে, আর নারী যদি দশ ফোঁটা দেয় তাহলে দই হবে? তাহলে ওই সে ভদ্রলোক আচ্ছা আপনাদের এই শ্রীনাথপুরে, মায়াপুরে, গঞ্জডাঙ্গায়, ভারুইডাঙ্গা মেলা ঘোষ।
চা খাচ্ছে, চা।
আচ্ছা মনের ভুলে যদি কেড়ে নিয়ে এই যে দইতে যায় মাল বেরোবে? সে ঘোষ মনে কর সারাদিন থাকবে কিন্তু এক ফোঁটা মাল বেরোবে না, বেরোবে? আর একটা গাভীকে দহন করলে পরে তার মধ্যে দুগ্ধ বেরোবে, কিন্তু গাভী নিজে জানে না দশ কেজি দেবে না পাঁচ কেজি দেবে না কুড়ি কিলো দেবে নাকি। তাহলে যারা জানে কারা? গোয়ালা তারা, যারা দোহাইতে পারে। শুধু গোয়ালা গেলে পারে গায়ে মনে করো দুধ দেবে না, আগে বাছুরকে বাঁটে মুখ দিতে হবে, তাহলে পানাইতে হবে। তাহলে কি ধর্মত্ব কাম মোক্ষ, এই ধর্মত্ব কাম মোক্ষ চারটে বাত, জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্যের দ্বারাই সেইটাকে মনে করুন যে বাটে মুখ দেয় তবেই বাবা সুধা পাবে।
তবে বাবা সুধা পাবে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
বাবা সুধা পাবে।
তুমি যা জানো না তা বলো না,
দিরে না দিরে না দিরে না না,
তুমি যা জানো না তা বলো না,
আরে দিরে না দারে না দারে দিরে না,
আমি তোমারে জানাই, কথা তোমারে জানাই।
জানাই কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
শোনো, তোমার মনে পড়ছে না? আমাকে জিজ্ঞাসা করছে, বলে নারী আমার জন্য তুমি কি করেছো,
আমার জন্য তুমি কি করেছো,
আমার জন্যে নারী কি করেছো?
আমার জন্য নারী কি করেছো,
তবে শোনো শোনো আজ কথার ভাবো,
আমার জন্য নারী কি করেছো।
আমি তোমার জন্য কি না করেছি। আমি কুল, টাইটেল, মান, খ্যাতি, যশ সব তোমার চরণে অর্পণ করেছি। নাকি বলছেন? কোন দিন করেছি জানেন? কোন দিন বলুন দেখিনি, কোন দিন? ভগবানের যেদিন আমার শিরপ্রিয়া হইল, মাথায় বাবা যন্ত্রণা করছে, ওরে ভালো বাংলা কথা, ছটপটে করেই আমার গোবিন্দ যিনি পরমে পুরুষ বাবা শুয়েই আছে তিনি। মা যশোদা কেঁদে কেঁদে করো জোরে গায়, ওরে আমার ললিতা তোর কাছে গায়, ও ললিতা শোনো কথা তোর কাছে বলি, কেমন করে বাঁচবে গোপাল বলরে কথাগুলি। সেই সময় ললিতা আর বিশাখা এলো, বলে তোরা না বাঁচাইলে কানাই বাঁচবে না তো ভালো। একটা গান বেরিয়েছে না, কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই রে, শ্যাম বোঝে না।
কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে না।